সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ফেসবুক থেকে একটি লাইভ করছি, ছোট্ট লাইভ। আজকের বিষয় সম্পূর্ণরূপে ভিন্ন। তো আমি বেসিক্যালি একটি গাছের ছায়ার নিচে বসে আছি, একটা বেঞ্চের মধ্যে বসে আছি। এইখানে প্রচুর বেঞ্চ, মানে দুই চারটা বেঞ্চ আছে। এই প্রত্যেকটা বেঞ্চ হলো গাছের ছায়ার নিচে। তো এইখানে বসে আমি কথা বলছি। তো আমার কাছে এটিকে মনে হচ্ছে কুরআনে বর্ণিত জান্নাত, ঠিক আছে? জান্নাত মানে হচ্ছে বাগ বাগিচা, হ্যাঁ, বাগান। কুরআনে জান্নাতের কথার বর্ণনা রয়েছে। জান্নাতের নিচ দিয়ে মধুর নহর, দুধের নহর বয়ে যাচ্ছে, এই জাতীয় অনেক কথাবার্তা আছে। কিন্তু কুরআনের জান্নাত যদিও, কুরআনের জান্নাত বলতে যদিও বাগবাগিচা বা বাগান বোঝানো হয়েছে, কিন্তু বাগানে কোনো ফুল নাই। আচ্ছা, আমি সেই দিকে না গেলাম। এইবার আসি আমি অন্য কথায়। এইটা বলার জন্যই আমি আজকে লাইভে এসেছি। আমি একটা ইজিপশিয়ান, হ্যাঁ, ফ্রুটসের শপ থেকে মানে ফ্রুটস, শাকসবজি, হ্যাঁ, এগুলো কিনে থাকি। খুবই ভালো, এদের ব্যবহার খুবই ভালো। কিন্তু একটা সমস্যা আছে। সমস্যাটা হলো যে তারা প বা পি এর উচ্চারণ করতে পারে না। তো তাদের ভাষা কিন্তু আরবি। তো সেদিন আমি ওই ইজিপশিয়ান দোকানে, ফলের দোকানে গেলাম। যাওয়ার পরে আমি বললাম, এইটা আমি মানে ব্লুবেরি কিনছিলাম এক প্যাকেট। তো আমি জিজ্ঞেস করলাম এইটার দাম কত? সে বলল 1 বাউন্ড। বুঝতে পারছেন, পাউন্ড না বলে বলল বাউন্ড। তখন আমার মাথার মধ্যে হঠাৎ করে একটা জিনিস ক্লিক করলো, সেটি হলো যে কুরআনের ভাষাও তো আরবি। হ্যাঁ, কুরআন আল্লাহ সুস্পষ্ট আরবি ভাষায় নাজিল করেছেন বলে তিনি কুরআনে ঘোষণা দিয়েছেন। কিন্তু কুরানের আল্লাহ বা কুরআনের লেখক আল্লাহ, তিনি তো তার ভোকাবুলারিতে তো পি বা পো বা পো এই জাতীয় কোনো বর্ণ বা অ্যালফাবেটের কোনো অস্তিত্বই নাই। তিনি হচ্ছেন ওই যে ইজিপশিয়ান ছেলেটা দোকানে কাজ করে থাকে তার মতোই। সে যেভাবে, হ্যাঁ, পয়ের উচ্চারণ করতে পারে না, পয়ের জায়গায় ব বলে, পি এর জায়গায় বি বলে, হ্যাঁ, ঠিক একইভাবে আল্লাহর অবস্থাও একই রকম। তিনি কি করতে পারেন না, প বা পি এর উচ্চারণ করতে পারেন না। তো এইবার যদি আল্লাহ কুরআন নাজিল করতেন, হ্যাঁ, নবী মুহাম্মদের কাছে, ধরুন নবী মুহাম্মদ জীবিত আছেন, উনার কাছে যদি আল্লাহ কুরআন নাজিল করতেন, আর কুরআন নাজিল করার পরে যদি উনি বলতেন, হ্যাঁ নবী, তুমি পাকিস্তানে যাও, পাকিস্তানে গিয়ে ওইখান থেকে গনিমতের মাল সামানা নিয়ে আসো, এর 20% হচ্ছে আমার। তখন আমরা বুঝতে পারতাম না যে উনি পাকিস্তান বলতে কি বুঝাচ্ছেন। হ্যাঁ, কিন্তু আমাদের যদি এই জ্ঞান থাকে তাহলে আমরা সাথে সাথেই বুঝে নেব যে পাকিস্তান বলতে আল্লাহ তাআলা এইখানে পাকিস্তান বুঝাচ্ছেন, কারণ আল্লাহ তো পয়ের উচ্চারণ করতে পারে না, যার কারণে আল্লাহ পাকিস্তানকে পাকিস্তানি বলবে। ঠিক আছে? তো আমি আরেকটা উদাহরণ দেই। ইউটিউবে আমি দেখেছিলাম একজন সিরিয়ান মহিলা, খ্রিস্টিয়ান মহিলা, উনি বলছেন তিনি আমেরিকার একটি নেইবারহুডের কার পার্কিংয়ে কার পার্ক করার সময় বলেছিলেন, আমেরিকান একজন সাদা মহিলাকে বলেছিলেন, can I park my car here? তখন সাদা মহিলাটি, আমেরিকান সাদা মহিলাটি বলেছিল, yes you can park your car but you cannot bark. Bark মানে বুঝছেন, ঘেউ ঘেউ করতে পারবেন না, হ্যাঁ, কিন্তু you cannot bark, you can park car. তো আল্লাহ যদি আজকের যুগে জীবিত থাকতো তাহলে কার পার্কিং এর কোনো নিয়ম কানুন দিলে সে কুরআনে বলতো যে you do not park car without the proper place, you have to park the car in the bark park. এটা আল্লাহ বলতো, ঠিক না? কারণ আল্লাহ তো পয়ের উচ্চারণ করতে পারে না বা পিয়ের উচ্চারণ করতে পারে না। তাহলে আল্লাহ আজকে কুরআন পাঠালে, কুরআনে যদি কার পার্কের কথা লেখা থাকতো তাহলে এইখানে থাকতো বার পার্ক, সরি না সরি কার বার্ক। বুঝতে পারছেন? তো এই হচ্ছে আল্লাহ। তো যে আল্লাহকে মানুষ মনে করে থাকে যে আল্লাহ অমুখাপেক্ষী, হ্যাঁ, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, স্বয়ংভূ, তার কারো উপর নির্ভরশীল থাকতে হয় না, হ্যাঁ, সে হচ্ছে গণী, সমৃদ্ধ। কিন্তু এটি কি সত্য? উত্তর হচ্ছে না। আল্লাহর যদি ভাষা সমৃদ্ধ হতো তাহলে এইখানে পি বা পয়ের অস্তিত্ব থাকতো, ঠিক আছে? তো আল্লাহ হচ্ছে সাধারণ একজন অর্ডিনারি আরবের মতো, যে আরব, হ্যাঁ, পি কে পি বা প কে ব বলে, পি কে বি বলে, যার কারণে একজন অর্ডিনারি আরব স্ট্রাগল করে পার্ক শব্দটি উচ্চারণ করতে গিয়ে, হ্যাঁ, তখন সে পার্ককে না বলে, পার্ক না বলে বার্ক বলে, কারণ তার কণ্ঠনালী ইভলভ হয় নাই পি শব্দটি উচ্চারণ করার জন্য। পি কারণ মানে তার ল্যাঙ্গুয়েজে বা তার ভাষায় পি বা প নাই, যার কারণে পি উচ্চারণের জায়গায় তারা ইয়ে করে, ওই পি উচ্চারণের ক্ষেত্রে বদলে তারা বি উচ্চারণ করে থাকে। তো আল্লাহ তো একই রকম, আল্লাহ তো আর ভিন্ন না। বিষয়টা বুঝতে পেরেছেন? তো আরেকটি কথা বলি, আজকে যদি কুরআনে আল্লাহ কোনো আয়াত নাজিল করতো, ধরুন নবী মুহাম্মদ আজকে জীবিত আছেন, আল্লাহ কুরআনে প্যালেস্তাইন ইস্যু নিয়ে কথা বলতেছে, তখন আল্লাহ কিন্তু প্যালেস্তাইন শব্দটি উচ্চারণ করতে না পেরে বলতো ব্যালেস্তাইন। বুঝতে পারছেন? আমি কি বুঝাইতে পারলাম বিষয়টা? এই হচ্ছে আল্লাহ। তাহলে এইখান থেকেই প্রমাণিত হয় যে কুরানের আল্লাহর ভোকাবুলারিতে পি বা পয়ের কোনো বর্ণ নেই, বা পি বা প নামক কোনো বর্ণই নেই। তাহলে আল্লাহ কিভাবে সমৃদ্ধ হয়, স্বয়ংসম্পূর্ণ হয়? It doesn't make sense. বুঝতে পারছেন? তো আপনি কুরআনে একটি শব্দ দেখাতে পারবেন না যে শব্দটি, হ্যাঁ, বিগিনস, একটি ওয়ার্ড দেখাতে পারবেন না that begins with P or প। বোঝা গেল? হ্যাঁ, তো পাকিস্তানিকে আল্লাহ আজকে জীবিত থাকলে পাকিস্তানি বলতো, প্যালেস্তাইনকে প্যালেস্তাইন বলতো, কারণ আরবি ভাষায় পি বা প এর কোনো অস্তিত্ব নাই। বোঝা গেল? তাহলে কুরানের আল্লাহর ভাষা হচ্ছে অসম্পূর্ণ। হৃদয় কি লিখেছে? আল্লাহর আল জিবে সমস্যা আছে। হ্যাঁ, আল্লাহর আল জিবে সমস্যা আছে। তো আমি আবার বলি, বারবার একই কথা বলতে পারবো না। আল্লাহ হচ্ছেন একজন অর্ডিনারি আরব মানুষের মতো। একজন অর্ডিনারি আরব যেভাবে পি এর উচ্চারণ করতে পারে না, প এর উচ্চারণ করতে পারে না, পি বা প এর জায়গায় বলে বি, আল্লাহ হচ্ছে একই রকম। দেখান তো কুরআনের একটি আয়াত আমাকে, যে এই আয়াতে পি নাম পি বর্ণ দিয়ে শুরু হওয়া কোনো দেশের নামের কথা আছে বা কোনো বন্দরের নামের কথা আছে, দেখান তো দেখি, আছে? নাই। বুঝছেন? এই হচ্ছে কুরানের আল্লাহ। তো আল্লাহর ভোকাবুলারিতে সমস্যা আছে, আল্লাহর ভোকাবুলারি রিচ না। যদিও আল্লাহ কুরআনে বলেছে যে আমি কুরআনকে, হ্যাঁ, সুস্পষ্ট আরবি ভাষায় নাজিল করেছি। এটা মেক সেন্স করে না আমার কাছে। এরপরে আল্লাহ আরেকটি কথা কুরআনে বলেছে, সে হচ্ছে যে আমি কুরআনে, এই কুরআনে আমি সব কিছু বিস্তারিতভাবে বর্ণনা করেছি, ইন ডিটেলস। তাহলে ইন ডিটেলস বর্ণনা করলে আল্লাহর কুরআনে কেন পি বা প বর্ণের কথা, বর্ণের অস্তিত্ব পাওয়া যায় না?
একদম ক্লিয়ার। তাহলে স্পষ্টতই এই জিনিস দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহর কুরআন একজন আরব মানুষের কাছ থেকে এসেছে এবং সেই আরব মানুষটি হচ্ছে নবী মুহাম্মদ। যে নবী মুহাম্মদ পি বা প এর উচ্চারণ করতে পারত না, তার মগজে পি বা প নাই, যার কারণে কুরআনের মধ্যে পি দিয়ে শুরু হওয়া কোনো শব্দ অথবা প দিয়ে সব শুরু হওয়া কোনো শব্দ নাই। এই প কে they replace, the P is replaced with B in Arabic language. আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, একটা অ্যারাবিয়ান দেখান যে পি শব্দটি উচ্চারণ করতে পারে। তারা পার্ককে বলে বার্ক, পাউন্ডকে বলে বাউন্ড, বলবে, এটা তাদের দোষ না, মানে এটা তাদের, এটা you cannot blame them because P doesn't exist in their language. এটাই তো আমি বলতে চাচ্ছিলাম নাকি? তো এ থেকে স্পষ্টত প্রমাণিত হয় যে কুরআনের লেখক একজন অ্যারাবিয়ান। সে যদি বিশ্ব জাহানের আল্লাহ হতো তাহলে তার কুরআনের মধ্যে এমন কিছু শব্দ থাকতো যে শব্দগুলো পি বা প দিয়ে শুরু হয়েছে, কিন্তু নাই। আমি আজকে চ্যালেঞ্জ দিলাম, কোনো মুমিন যদি কুরআনে একটি শব্দ দেখাতে পারে যে শব্দ পি বা প দিয়ে শুরু হয়েছে, আমি সমস্ত মুমিন এবং তাদের সহকারী, সেই সাথে সমগ্র জিন জাতিকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোমরা যদি কুরানে পি বা পি দিয়ে শুরু হওয়া অথবা প দিয়ে শুরু হওয়া একটি শব্দ দেখাতে পারো, তাহলে আমি ইসলাম কবুল করব। কিন্তু তোমরা সবার সাহায্য নিলেও কোনোদিন এটি দেখাতে পারবে না। হ্যাঁ, কোনোদিন দেখাতে পারবে না, এটা তোমরা করতে সক্ষম হবে না। কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ থাকলো। এখন তারা পারবে যদি কোরআনকে এডিট করা হয়, এডিট করে করে যদি এটি করা হয় তাহলে সম্ভব, অথবা আরবি ভাষায় যদি পি বা পকে ঢুকিয়ে দিতে পারে তাহলে সম্ভব হবে, না হলে এটা সম্ভব হবে না। It is impossible. আজকে এই পর্যন্ত থাকুক। কেমন দিলাম? ভালো তো? সবাই ভালো থাকবেন। Love you.